दुनिया की सदाकत में तेरा नाम रहेगा,
दुनिया की सदाकत में तेरा नाम रहेगा, दुनिया की सदाकत में तेरा नाम रहेगा।
दुनिया की सदाकत में तेरा नाम रहेगा। अबू बकर तेरा नाम से इस्लाम रहेगा।
अबू बकर तेरा नाम से इस्लाम रहेगा।
दुनिया की शुजाअत में तेरा नाम रहेगा,
दुनिया की शुजाअत में तेरा नाम रहेगा,
दुनिया की शुजाअत में तेरा नाम रहेगा।
दुनिया की शुजाअत में तेरा नाम रहेगा।
उस्मान तेरा नाम से इस्लाम रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम रहेगा।
उस्मान तेरा नाम से इस्लाम रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम रहेगा।
दुनिया की मुअज़्ज़िन में तेरा नाम रहेगा,
दुनिया की मुअज़्ज़िन में तेरा नाम रहेगा,
दुनिया की मुअज़्ज़िन में तेरा नाम रहेगा।
दुनिया की मुअज़्ज़िन में तेरा नाम रहेगा।
बेलाल तेरा नाम से इस्लाम रहेगा, बेलाल तेरा नाम से इस्लाम रहेगा।
बेलाल तेरा नाम से इस्लाम रहेगा, बेलाल तेरा नाम से इस्लाम रहेगा।
ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, সাহাবাই কেরামদের জীবনের দিকে লক্ষ্য করেন।
ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, সাহাবায়ে কেরামদের জীবনের দিকে লক্ষ্য করেন, আল্লাহ তাআলা তাদেরকে যেই পথ দিয়েছিলেন সেই পথের উপর চলেছেন।
আল্লাহ তাআলা তাদেরকে যেই পথ দিয়েছিলেন সেই পথের উপর চলেছেন। আমরা কোরআনুল কারীমের মধ্যে সূরা ফাতিহার মধ্যে নামাজের মধ্যে বলি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম।
আমরা কোরআনুল কারীমের মধ্যে সূরা ফাতিহার মধ্যে নামাজের মধ্যে বলি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম।
আমরা আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি, আয় আল্লাহ তাআলা আপনি আমাদেরকে সঠিক রাস্তা দেখান।
আমরা আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি, আয় আল্লাহ তাআলা আপনি আমাদেরকে সঠিক রাস্তা দেখান।
সঠিক পথ পাওয়ার জন্য চারটি গুণ থাকা দরকার।
সঠিক পথ পাওয়ার জন্য চারটি গুণ থাকা দরকার।
জোরে বলেন কয়টি গুণ?
জোরে বলেন কয়টি গুণ?
চারটি গুণ থাকা দরকার।
চারটি গুণ থাকা দরকার।
এক নাম্বার হইতেছে আল্লাহ তাআলা ওই সমস্ত মানুষদেরকে সঠিক রাস্তার উপর চলাইবেন, তাদের মধ্যে এক নাম্বার হচ্ছে আম্বিয়া।
এক নাম্বার হইতেছে আল্লাহ তাআলা ওই সমস্ত মানুষদেরকে সঠিক রাস্তার উপর চলাইবেন, তাদের মধ্যে এক নাম্বার হচ্ছে আম্বিয়া।
যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি সহ যতগুলো নবী রয়েছেন সকলেই ছিলেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথের উপর।
যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি সহ যতগুলো নবী রয়েছেন সকলেই ছিলেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথের উপর।
দুই নাম্বার হইতে হবে সিদ্দিকিন, সত্যবাদী হইতে হবে।
দুই নাম্বার হইতে হবে সিদ্দিকিন, সত্যবাদী হইতে হবে।
সত্যবাদী কাকে বলে? সিদ্দিক কাকে বলে?
সত্যবাদী কাকে বলে? সিদ্দিক কাকে বলে?
সিদ্দিক বলা হয় যেটা সত্য, এইটাকে যাচাই বাছাই না করে এটাকে সাক্ষী দেওয়ার নাম হলো সিদ্দিক।
সিদ্দিক বলা হয় যেটা সত্য, এইটাকে যাচাই বাছাই না করে এটাকে সাক্ষী দেওয়ার নাম হলো সিদ্দিক।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?